বর্তমানে ভারতবর্ষের উত্তর পূর্ব অঞ্চলে যে সেভেন সিস্টার আছে, অর্থাৎ সাতটি যে রাজ্য আছে, সেই সাতটি রাজ্যের মধ্যে একটি হলো মনিপুর। বর্তমানে মনিপুর খুব ভয়ঙ্করভাবে জ্বলছে এবং মণিপুরের এখন অস্থির অবস্থা। এই অস্থির অবস্থা কেন হলো এবং এই নিয়ে তোমরা ইউটিউবে যদি সার্চ করো অনেক রকম ভিডিও তোমরা পাবে, যেগুলো মনিপুর সম্পর্কে সম্পূর্ণ ইতিহাস না জেনে অনেক সময় ভুলভাল তথ্য দিয়ে থাকে। এই মনিপুর জ্বলার অনেক কারণ আছে। এই মনিপুর জ্বলার পিছনে একটা যেমন ষড়যন্ত্র কাজ করছে এবং একটা জাতিগত একটা দ্বন্দ্ব সেখানে কিন্তু কাজ করছে। এখন বর্তমানে জাতিগত দ্বন্দ্বটাকে দূরে সরিয়ে রেখে সশস্ত্র আন্দোলন হচ্ছে। ভাবো একবার, স্বাধীন ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য মনিপুর, সেখানে সশস্ত্র আন্দোলন হচ্ছে এবং সাধারণ মানুষের উপরেতে ড্রোন থেকে বোমা বর্ষণ হচ্ছে এবং উন্নত মানের রাইফেল ব্যবহার হচ্ছে। কাদেরকে মারার জন্য? সরকারকে মারার জন্য না, দুটো জাতির পক্ষে, দুটো জাতি মিলিয়ে একটা দ্বন্দ্ব চলছে। আর এতই ভয়ঙ্কর অবস্থা, সরকার ওখানেতে কঠোরভাবে দমন করার চেষ্টা করছে। আজকে সবই জানবো এই ভিডিওর মধ্যে। তার আগে বলি, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও। আজকের ভিডিওটা খুবই তথ্যবহুল হতে চলেছে। মণিপুরের একটু ইতিহাসটা জানি। এই মণিপুরের ইতিহাসটা কীরকম? মণিপুরের দেখো, একটা মণিপুরের প্রথমে ভৌগোলিক অবস্থাটা আগে প্রথমে তোমাদেরকে জানতে হবে। ভৌগোলিক অবস্থাটা দেখো, যদি এই যে মণিপুর, এই মণিপুর অংশটা, এই মণিপুরের মধ্যে সাতটা পাহাড় দিয়ে এই মণিপুর কিন্তু ঘেরা আছে। অর্থাৎ এই সাতটা পাহাড় দিয়ে ঘেরা আছে, এইগুলো হচ্ছে পাহাড়। আর মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে সমতল, অর্থাৎ প্লেন ল্যান্ড। এই যে সমতল, এই সমতলে একটা উপজাতি বাস করে, তাদেরকে বলা হয় মেইথি। অর্থাৎ মেইথি জনগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত এই সমতল ভূমিতে কিন্তু বাস করে। আর বাকি যে জনগোষ্ঠীগুলো আছে তাদের মধ্যে আছে কুকি, নাগা এবং খ্রিস্টান। বাকি আছে কি? কুকি, নাগা, খ্রিস্টান। এই তিনটে সম্প্রদায় পাহাড়ি এলাকায়, অর্থাৎ হিলি এলাকায় বাস করে। এই পাহাড়ি এলাকায় বাস করে। এখানে অবস্থানটা দেখো, এই যে সমতলটা, এইটা হচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ দশ শতাংশ। আর পাহাড়ি এলাকাটা হচ্ছে নব্বই শতাংশ। নব্বই শতাংশ অংশ জুড়ে এই নাগা, কুকি আর খ্রিস্টানদের বসবাস। এরা আবার এসটি সম্প্রদায়ভুক্ত, অর্থাৎ সরকারি সমস্ত কিছু কাজকর্মে, চাকরি, পড়াশোনা সমস্ত কিছু সুবিধা কিন্তু এরা পাবে। নব্বই শতাংশ অংশ জুড়ে এরা বসবাস করবে।
আর এদের হচ্ছে সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এরা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। আর যেটা মেইথি যেটা বলছি, যেটা যারা সমতলে থাকে, এরা হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঞ্চান্ন শতাংশ। এই পঞ্চান্ন শতাংশ দশ শতাংশ জমির ওপরে বসবাস করবে এরা। সেই দ্বন্দ্বের মূল কারণটা আমরা পরে বলছি। এই দ্বন্দ্ব কাদেরকে নিয়ে? এই মেইথি সম্প্রদায় আর কুকি নাগা খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যেই দ্বন্দ্ব। একে অপরকে এমনভাবে হিংস্রতা, এমনভাবে হিংস্র হয়ে উঠেছে যেমন জঙ্গলের জন্তু জানোয়ার যারা আছে তাদের থেকেও ভয়ঙ্কর। মানুষ মানুষকে খুন করছে, বোমা বর্ষণ করছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, উন্নত ধরনের অস্ত্র ব্যবহার করছে। এলো কোথা থেকে সেইগুলো আমি পরে বলছি। প্রথমে মণিপুরের একটু ইতিহাসটায় চলে যাই। ইতিহাসটা ঠিক দুশো আড়াইশো বছর আগে, দুশো আড়াইশো বছর আগে মণিপুরে তখন রাজতন্ত্র ছিল, রাজারাই কিন্তু সেখানে রাজত্ব করতো। সেই রাজাদার মধ্যে হচ্ছে এই মেইতি সম্প্রদায়ের মানুষরা। তখন ওখানে খ্রিস্টান ছিল না, তখন পাহাড়ি এলাকায় কিছু জনজাতি বাস করতো। সেই প্রাচীন জনজাতি হচ্ছে কুকি আর নাগা। তখন কিন্তু খ্রিস্টান ছিল না। তারপরে কি হয়, এর যে সীমানা, মণিপুরের যে সীমানা, এই মায়ানমারের সাথে কিন্তু বেশিরভাগ সীমানাটা শেয়ার করে, অর্থাৎ মিয়ানমার। পূর্বে যেটা বার্মা ছিল, এই বার্মা অর্থাৎ মিয়ানমার, এই মিয়ানমার মণিপুরের ওপর বারবার কিন্তু আক্রমণ করত, বারবার যুদ্ধ হতো। এমন সময় আঠেরোশো কুড়ি সালে, আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে মিয়ানমার ভয়ঙ্করভাবে এবং ব্যাপকভাবে মণিপুরের ওপরে আক্রমণ করে এবং এই যুদ্ধ প্রায় নাকি সাত বছর ধরে চলেছিল এবং যুদ্ধে হার নিশ্চিত এইটা জানতে পেরে তখন মণিপুরের রাজা ইংরেজদের সহায়তা প্রয়োজন মনে করলো, যে ইংরেজদের সাহায্য নিয়ে তবেই কিন্তু এদেরকে হারানো যাবে। আর এইখানেই সমস্যার গোড়ায় গলদ করলো মণিপুরের রাজা। মণিপুরও দেখছে যে আমাদের আর কিছু করার নেই, যুদ্ধে জিততে হলে ইংরেজদেরকে সাথে নিতেই হবে। তখন সাহায্য প্রার্থনা করলো, মণিপুরের রাজাকে নিজেদের অধীনস্থ করে রাখার চেষ্টা করলো। যুদ্ধে হেরে যাওয়ার ফলে মণিপুরে সেই রাজাই শাসন করলো, কিন্তু সেটা ইংরেজদের হাতের পুতুল হয়ে ইংরেজদের কথা মতোই সেখানেতে রাজত্ব করতো এবং প্রচুর পরিমাণে রাজস্ব ইংরেজরা কিন্তু তার যুদ্ধের যে ক্ষতিপূরণ হিসাবে অনেকটা মণিপুরের কাছ থেকে আদায় করে নিয়েছে। কিন্তু এইখানেই খাল কেটে কুমির আনার মতো একটা পরিস্থিতি দাঁড়ালো। এবার ইংরেজরা ওখানেতে ওই মণিপুরের রাজার রাজাকে পরিচালনা করতে লাগলো। রাজা তো আছে, কিন্তু পরিচালনা করছে ইংরেজরা। পরবর্তীকালে যারা রাজা হচ্ছিলেন তারা কিন্তু এই ব্যাপারটা মেনে নিতে পারছিলেন না। সেই জন্য আঠেরোশো একানব্বই সালে আবার ইংরেজদের সাথে মণিপুরের যুদ্ধ হয়। বাধ্য হয়ে এই যুদ্ধ করতে হয়েছিল আঠেরোশো একানব্বই সালে।
তীর ধনুকের সাথে গুলির লড়াই কিভাবে টিকবে? তীর ধনুক টিকতে পারল না। মনিপুর কিন্তু এবার হেরে গেল। সেখানে কিন্তু মণিপুরেরই মানে ইংরেজদেরই হাতের পুতুল রাজাকে কিন্তু সেখানে বসানো হলো। তারপরে দেখো, যেহেতু মেথিরা এখানে সংখ্যাগরিষ্ঠ মানে ফিফটি ফাইভ পার্সেন্ট, তো এখানে এরা হিন্দু ছিল এবং এরা কিন্তু ধর্মের দিক থেকে খুবই কিন্তু কট্টর ছিল। সেই জন্য ইংরেজরা এখানে দুমুখী চাল চালল। কীরকম না, ইংরেজরা ভাবলো যে এদেরকে ঘাঁটিয়ে, এদেরকে ধর্মা ধর্মের সুশ্রুরি দিয়ে এদেরকে কিছু লাভ নেই, এরা যেমন আছে থাক, সমতল ভূমিতে যেমন আছে থাক, পাহাড়ি যে জনগোষ্ঠীগুলো আছে, কুকি আছে, নাগা আছে, তাদের কাছে মিশনারিরা পৌঁছে গেল। মিশনারিরা প্রচুর ফান্ডিং পেয়ে সেখানেতে কি করলো না, এই যে কুকি আর নাগাদেরকে প্রচুর অর্থ সাহায্য করতে লাগলো এবং তাদেরকে প্রলোভন দিতে লাগলো এবং তাদেরকে ধর্মান্তর করালো, ধর্মান্তকরণ করাতে লাগলো। এত ব্যাপকভাবে ধর্মান্তরিত হয়েছিল সেটা মানে চোখে পড়ার মতো। আর তখনই কিন্তু ওইখানে খ্রিস্টান সম্প্রদায় যুক্ত হলো এবং খ্রিস্টানদের ওখানেতে বাড়বাড়ন্ত শুরু হলো। তাহলে তিনটে সম্প্রদায় ওখানে হয়ে গেল, নাগা, কুকি আর খ্রিস্টান। এরা কিন্তু আবার এসটি সম্প্রদায়, খ্রিস্টান হলেও কিন্তু এসটি সম্প্রদায় পাহাড়ি এলাকায় থাকবে। আর এবার সমস্যা কোথায়? এরপর কি হলো, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়ে গেল। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালে মণিপুরের রাজা ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য একটা চুক্তি করলো। কত সালে না উনিশশো উনপঞ্চাশ সালে একটা চুক্তি হলো। সেই চুক্তি অনুযায়ী উনিশশো ষাট সালে নেহরু সরকার একটা আইন পাস করলো। সেই আইনে কি বলা হলো যে কুকি, নাগা এবং খ্রিস্টান যারা আছে তারা ওখানেতে পাহাড়ি এলাকাতেই থাকবে এবং তারা চাইলে সমতল ভূমিতে গিয়েও জায়গা জমি কেনাবেচা করতে পারবে এবং থাকতে পারবে। এবং বেশিরভাগ এবং ওই কুকি, নাগা, খ্রিস্টানদের পাহাড়ি যে সমস্ত সম্পদ আছে, পাহাড়ি এলাকার সম্পদ তারা ভোগ করবে এবং তার উপরেতে সমতলের কোনো অধিকার থাকবে না, অর্থাৎ মেইতি সম্প্রদায়ের কোনো পাহাড়েতে অধিকার থাকবে না। সমস্ত চাকরি চাকরি বাকরির ক্ষেত্রে ওই এসটি সম্প্রদায়েরা সুযোগ সুবিধা পাবে, কিন্তু যেহেতু মেহেদিরা হিন্দু, মেহেদিরা যেহেতু হিন্দু তাহলে এরা কিন্তু এসটি সম্প্রদায় হবে না। তখন এদের এসটি সম্প্রদায় কিন্তু কেড়ে নেওয়া হলো এবং এদেরকে সমতল ভূমিতেই রেখে দেওয়া হলো। ওই টেন পার্সেন্টের মধ্যে এরা কিন্তু পাহাড়ি এলাকায় গিয়ে কোনো জমি কেনাবেচা করতে পারবে না, ওখানে গিয়ে থাকতে পারবে না। এই যে একটা বিভাজন, এই বিভাজনটাই হচ্ছে গোড়ায় গলদ। মানে এইখানেই কিন্তু সূত্রপাত, আজকের যে মণিপুর জ্বলছে এইখান থেকেই কিন্তু সূত্রপাত। এখানে একটা সমস্যা এখানে উৎপন্ন হলো। মণিপুর যেহেতু মিয়ানমারের সাথে বেশিরভাগ সীমান্তটা শেয়ার করে, ফলে সীমান্ত পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর পরিমাণে ওখানে খ্রিস্টান অবৈধভাবে মণিপুরের পাহাড়ি এলাকায় গিয়ে বসবাস করতে শুরু করলো। এবং যেহেতু ওদের আইনে বলা আছে যে পাহাড়ি মানুষেরা সমতলে এসে জায়গা জমি কিনতে পারবে, সেই আইনের বলে ওরা কিন্তু সমতলে এসে কলোনি তৈরি করছে, ওখানে বসবাস করছে। ফলে এই যে টেন পার্সেন্টের মধ্যে যে মেহেদিরা ছিল তাদের একটু বস মানে তাদের অধিকার খর্ব হচ্ছে, এটা তারা মনে করছে। এবং তা ওদের চাপে, এই নাগা কুকি খ্রিস্টানদের চাপে কিন্তু মেইতি সম্প্রদায়ভুক্তরা কষ্ট ভোগ করছে। তারপর উনিশশো বাহাত্তর সালে তারপর উনিশশো বাহাত্তর সালে মণিপুর একটা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। এখানেতে বিধানসভা হচ্ছে ষাটটি, চল্লিশটি আছে সমতলেতে আর পাহাড়ি এলাকায় কুড়িটা। তো বেশিরভাগ ক্ষেত্রে মেজরিটি হিসাবে কিন্তু মেথিরাই, ওই যেহেতু চল্লিশটা ওখানেতে আসন আছে, তাহলে মেথিরাই হচ্ছে সেই রাজ ক্ষমতা দখল করে বা রাজনৈতিক ক্ষমতা তাদের হাতেই বেশিরভাগ থাকে। মেথিরা বলল আমরা একই রাজ্যের মধ্যে বাস করে আমরা এই রকম কেন দ্বিচারিতা কেন আমাদের সাথে হবে? ওরা আমাদের জায়গায় এসে বসবাস করতে পারবে, জায়গা কিনতে পারবে, বেচতে পারবে, অথচ আমরা পাহাড়ি এলাকায় গিয়ে কিন্তু জায়গা কিনতে পারবো না বা বেচতে পারবো না বা বসবাস করতে পারবো না। এই নিয়ে একটা হাইকোর্টে মামলা হয় এবং হাইকোর্ট রায়ও দিয়ে দেয় ঠিক আছে। এবং মেথিরা এইটাও চেয়েছিল যে আমাদের ইংরেজ আমলের যে এসটি সম্প্রদায় আমরা ছিলাম, সেই এসটি সম্প্রদায় আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। হাইকোর্ট সেটা রাজ্য সরকারের কাছে বিবেচনার জন্য পেয়ে পাঠায়, রাজ্য সরকার সেটা পাস করে যে এসটি সম্প্রদায় এদেরকে করা হবে এবং এরাও গিয়ে পাহাড়ি এলাকায় এই নব্বই শতাংশ জায়গার জমির মধ্যে কিন্তু কেনাবেচা করতে পারবে এবং বসবাস করতে পারবে। আর এইখানেই কিন্তু দ্বন্দ্ব। তখন পাহাড়ি কুকি আর নাগারা, এই খ্রিস্টানরা, এরা ভাবলো যে আমাদের অধিকারে এদের, আমাদের প্রপার্টিতে এদের কোনো অধিকার নেই, আমাদের স্বাধীনতা খর্ব হবে, হ্যাঁ আমরা বিপন্ন হয়ে যাব, এইসব। আর ওদেরকে যদি এসটি সম্প্রদায়ভুক্ত করে দেওয়া হয় তাহলে বেশিরভাগ চাকরি বাকরির ক্ষেত্রেই ওরাই বেশি মেজরিটি পাবে এবং ওরাই বেশি যেহেতু শিক্ষিত আছে তাহলে ওরাই বেশি এ করবে, তাহলে আমাদের তাহলে ওদের একটা স্বার্থে ঘা লাগলো। এই নিয়ে ওরা প্রোটেস্ট করতে শুরু করলো। এই প্রোটেস্ট অনেক দিন থেকেই চলছে, গত বছর থেকে এই প্রোটেস্টটা একটা ভয়াবহ আকার নেয় এবং গত বছর থেকেই মণিপুরের যে অবস্থা খুবই অস্থিরতার মধ্যে দিয়ে চলছিল। এবং এখানেতে কিছু বিচ্ছিন্নতাবাদী অর্থাৎ জঙ্গি কার্যকলাপমূলক যে সমস্ত কার্যকলাপ করে এরকম কিছু গোষ্ঠী কিন্তু মণিপুরে জন্ম নিল এবং এরা হচ্ছে নাগা আর কুকি সম্প্রদায়ভুক্ত এবং খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত। এরা তখন এমন এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যাচ্ছে যে এরা সশস্ত্র আন্দোলন করতে শুরু করলো। কাদের বিরুদ্ধে? না এই মেইথিদের বিরুদ্ধে। মেইথিদেরকে মেরে ফেলার মানে চক্রান্ত করতে শুরু করলো। আর মায়ানমার থেকে যেহেতু অবৈধ প্রচুর পরিমাণে ওখানে খ্রিস্টান আসছে, মানে মায়ানমার থেকেও কিছু জঙ্গি গোষ্ঠী কিন্তু ওখানে এসে যোগদান করছে এবং তাদেরকে উৎসাহিত করছে এবং তারা একযোগে কিন্তু এই মণিপুরের আগুন জ্বালিয়ে দিচ্ছে।
ভাবো একবার, স্বাধীন ভারতবর্ষে এইরকম ঘটনাও ঘটছে, সশস্ত্র আন্দোলন চলছে, কি অবস্থা। সম্প্রতি বাংলাদেশ বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়, মানে ওরা যেটা ভাবে নিজেদেরকে স্বাধীন করেছে। অ্যাকচুয়ালি ভবিষ্যতে এর পরিণামটা কী হবে আমি ঠিক জানি না, তোমরা অবশ্যই জানাবে। বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে স্টুডেন্ট প্রোটেস্ট করে যে বা স্টুডেন্ট মুভমেন্ট করে বা ছাত্র আন্দোলন করে, তো সেই টাইপের কিছু করার ওখানে চেষ্টা করছে এবং সেখানেতে সরকারি যে বাসভবনগুলো আছে সেখানে পর্যন্ত তারা আগুন লাগিয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। এই রকম কিন্তু মণিপুরে ওই কুকি, নাগা আর খ্রিস্টানরা করছে। এই আবহাওয়াতে কেন্দ্রীয় সরকার এখন কঠোরভাবে দমন করার চেষ্টা করছে এবং বাংলাদেশ বাংলাদেশ এখানেতে আবার বুক বাঁধছে যে আমাদের থেকে উৎসাহিত হয়ে ওরা কিন্তু বাংলাদেশ আবার ভাবছে যে এই মণিপুর বা সেভেন সিস্টার, এই মিজোরাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, এইগুলো এই যে সেভেন সিস্টার আছে এইগুলো হচ্ছে আমাদের। ওরা নাকি এই আবহাওয়াতে এই ভারতের কাছ থেকে এই সেভেন সিস্টারটাকে দখল করে নেবে। একবার মানে এদের সাহস, এদের দুঃসাহসটা ভাবো। এখন তো বাংলাদেশ বলে তো কিছু নেই, বাংলাদেশ এখন পাকিস্তান হয়ে গেছে। আগের অবস্থায় যেটা ছিল, ওরা ওদেরই জনগণ বলছে যে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, আমরা পাকিস্তানের থেকে ভাগ হয়ে খুব মানে ভুল করেছিলাম, এই নানা রকম জাতির জনক ওরা বিভিন্ন, সেই নিয়ে আমি কিছু বলছি না। কিন্তু বাংলাদেশ এখানেতে পূর্ণ সহযোগিতা করছে, কুকি, নাগা এবং খ্রিস্টানদের আন্দোলনকে, সশস্ত্র আন্দোলনকে সহযোগিতা করছে। ভারত সরকার কি বাংলাদেশের বিরুদ্ধে কোনো স্টেপ নেবে বা নেবে না, এটা হচ্ছে ভবিষ্যতের ব্যাপার। এবং আমার মনে হয় এই নিয়ে কোনো দেশ প্ররোচনামূলক কথা না বলাই ভালো, যে যার ক্ষমতায় যে যার অকাতে থাকাই কিন্তু ভালো। নিজেদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে নাক না গলানাই সবথেকে শ্রেষ্ঠ হবে, সবথেকে কিন্তু মঙ্গলের হবে। এটা সবসময় মাথায় ঢুকিয়ে রাখতে হবে। ওরা যে জঙ্গি কার্যকলাপ করছে, সাধারণ মানুষকে যে মারছে, দুপক্ষই করছে, মেথিরাও করছে, নাগা গোষ্ঠী এরাও করছে, কিন্তু নাগা, কুকি আর খ্রিস্টানরা এরা সশস্ত্র আন্দোলন করছে। সম্প্রতি গত মাসে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, উন্নত মানের রাইফেল ব্যবহার করছে এবং ড্রোন থেকে বোমা বর্ষণ করছে। ভাবা যায়? তাহলে এদেরকে কি করা উচিত, এদের সাথে কি করা উচিত অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আজকে মণিপুর জ্বলার কারণ হচ্ছে এরা, ওরা নব্বই শতাংশতে থাকবে, অথচ টেন পার্সেন্ট ওরা টেন দশ শতাংশ যে সমতল আছে সেখানেও থাকবে, সব জায়গাতেই বিরাজ করবে। ওদেরকে পুরো খুলেআম স্বাধীনতা দিতে হবে। সেইটা যারা আছে মানে প্রায় সমান, এখানে পঞ্চান্ন পার্সেন্ট আর ফর্টি ফাইভ পার্সেন্ট প্রায় তো সমান। সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যাগুরু আর সংখ্যালঘু বলে তো কিছু হয় না, প্রায় তো সমান। তাহলে সবাইকে সমান অধিকার দিয়ে দেওয়া উচিত। হাইকোর্ট যে রায় দিয়েছে সবাইকে তো সমান অধিকার দিয়ে দেওয়া উচিত। তোমরা কি বলো?
কমেন্টের অপেক্ষায় থাকলাম। অব- এই হচ্ছে মণিপুরের আসল ইতিহাস। অনেকেই ভুলভাল বকছে, তো যাই হোক, তোমরা সত্যটা জানো এবং তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, বিভিন্ন রেফারেন্স বইও তোমরা ঘেঁটে কিন্তু দেখতে পারো এবং ভারতের ইতিহাস সম্পর্কে, মণিপুরের ইতিহাস সম্পর্কেও জেনে দেখতে পারো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.